দেখো, এটা হচ্ছে সেপকো, আর এখানে থিম ছিল রত্নগর্ভা। অনেক ঐতিহাসিক মহাজনদের কথা এখানে তুলে ধরা হয়েছিল, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, সতীদাহ প্রথা, বিবাহ মানে বাল্যবিবাহ, সতীদাহ প্রথা বন্ধ হওয়া, বিধবা বিবাহ প্রচলন, এসবের আর কি অনেক মানে পুরনো কাহিনী তুলে ধরা হয়েছিল এখানে। আর ডেকোরেশন তো অত্যন্ত সুন্দর হয়েছিল। আর এমনকি আশাপূর্ণা দেবী, কাদম্বিনী গাঙ্গুলি, বাণী দাস আর মাদার টেরেসা, এমনকি লতা মঙ্গেশকর আর সুচিত্রা সেনও বাদ যায়নি। আরও অনেক অনেক ছিল, কিন্তু মানে এত তো পড়ে দেখা সম্ভব হয়নি, যেটুকু ভিডিওতে ছিল আমি সেটুকুই বললাম। আর ঠাকুরটা তো অসম্ভব সুন্দর, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সব ছোট্ট ছোট্ট, আর মা দুর্গা আছে দাঁড়িয়ে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজানো গোছানো, সত্যি অত্যন্ত সুন্দর। আমার কিন্তু এটা অনেক সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো জানাবে তো।
একটা মেয়ে মরে গেলে তার কি এসে যায়?